ওরে ভাইরে ভাই, এটা কি দেখছি? Hero Xtreme one twenty five R এ বাইকটিতে ইউএসডি ফক্স সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটির লুকস নিয়ে ইউজারদের মধ্যে কোনো প্রকারের কোনো কমপ্লেন ছিল না, আর এখানে ইউএসডি ফক্স সাসপেনশনে বাইকটিকে আরো প্রিমিয়াম করে তুলেছে। বাইকটির দাম কত হতে পারে, বাইকটি কবে নাগাদ আপনারা হাতে পেতে পারেন তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বাইকটি সম্পর্কে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে আসি। বাংলাদেশের বাজারে কিন্তু এ বাইকটিতে দুইটা সিট ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে সিঙ্গেল সিট, অপরটি হচ্ছে স্প্লিট সিট, যেটি কিন্তু ইন্ডিয়ার বাজারে শুধুমাত্র স্প্লিট সিটেই পাওয়া যায়। এ বাইকটিতে সিঙ্গেল সিটের অপশন ইন্ডিয়াতে রাখা হয়নি। Hero Xtreme one twenty five R এ বাইকটিতে অনেকেই কিন্তু অনেক ধরনের কমপ্লেন দিচ্ছে। অনেকে বলছে বাইকটির বিল কোয়ালিটি খুব একটা ভালো দেওয়া হয়নি, অনেকে বলছে বাইকটি রাইড করতে করতে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, অনেকের কাছে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। তাহলে কি হিরো আমাদের মাঝে সব ধরনের ভুল ত্রুটিগুলো সংশোধন করে আপডেট ভার্সন লঞ্চ করতে যাচ্ছে? এই ধরনের প্রশ্ন জাগে ইউজারদের মাঝে। এই বাইকটি নিতে আপনাকে বাংলাদেশের বাজারে খরচ করতে হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকা, আর এটি যদি ইউএসডি ফক্স সাসপেনশনের সাথে আসে সেক্ষেত্রে এই দামের সাথে আরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা অ্যাড হয়ে যাবে এবং বাইকটির দাম গিয়ে দাঁড়াবে এক লক্ষ নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। তাছাড়াও তারা চাইলে এখানে কিন্তু ডবল ডিক্সন নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে বাইকটার দাম আরো কিছুটা বেড়ে যাবে। এখন মূল ঘটনায় আসি। এই বাইকটি আসলে ইন্ডিয়ার বাজারে এখন পর্যন্ত লঞ্চ করা হয়নি এবং এ বাইকটি কিন্তু একটা কাস্টমাইজ বাইক। খুব রিসেন্টলি হিরো তাদের Hero Xtreme one twenty five R এ বাইকটিকে আপডেট করতে যাচ্ছে, যার কারণে ইন্ডিয়ার একটি ইউজার এ বাইকটিকে আপডেট করেছে এবং তার পছন্দের বাইকে ইউএসডি ফক্স সাসপেনশন ইনস্টল করেছে। তার এই ভিডিওর মাধ্যমে সে কোম্পানিকে বোঝাতে চেয়েছে, আপনারা যদি আপডেট নিয়ে আসেন সেক্ষেত্রে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের ভিতরে যদি ইউএসডি ফক্স সাসপেনশন ব্যবহার করা হয় তাহলে এ বাইকটি ওয়ান টোয়েন্টি ফাইভ ক্যাটাগরি সকল বাইককে টক্কর দিতে সক্ষম এবং মার্কেটে অন্য রকমের একটা ক্রেজ তৈরি করবে, সকল বয়সের রাইডারদের পছন্দের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। হিরো এক্সট্রিম যদি নতুন কোনো আপডেট ভার্সন নিয়ে আসে তাহলে সেটি কি বাংলাদেশে লঞ্চ করবে নাকি সবার প্রথমে ইন্ডিয়াতে লঞ্চ করবে, সেটি এখন দেখবার বিষয়। আপনার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, এ বাইকটির সকল ভুল ত্রুটিগুলো সংশোধন করে এবং ইউএসডি ফক্স সাসপেনশনের সাথে যদি বাজারে পুনরায় লঞ্চ করা হয় তাহলে আপনারা কে কে আছেন এ বাইকটি নিতে আগ্রহ প্রকাশ করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাছাড়াও আপনারা যদি নিজে থেকে এ বাইকটি মডিফাই করতে চান সেক্ষেত্রে এটি হতে পারে আপনাদের জন্য একটি বড় উদাহরণ। এ বাইকটিতে আপনারাও চাইলে কাস্টমাইজ করে ইউএসডি ফক্স সাসপেনশন ইনস্টল করতে পারবেন। তো বাইকটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।